আমি যাইতে পারবো না, দিনে কাজ আছে, আমি রাত্রে দেখা করবো। তারপর আর কি আবার আমার সাথে রাত্রে যায় দেখা করছে, শারীরিক সম্পর্ক করছে আমার সাথে রাত্রে।
ভালোবাসা, ভালোবাসার সময় মনে ছিল না। সৌদি প্রবাসীকে ভালোবেসে সব কিছু আদান প্রদান করিতেছেন, লজ্জা করেন আপনার? নারী জাতিকে আপনি ডুবিয়ে দিচ্ছেন। আপনার কি একটা বারো মুখ দিয়ে বলতে একটু দ্বিধা হয় নাই যে আপনার সঙ্গে এই ছেলেটি সৌদি প্রবাসী আপনার সাথে দৈহিক সম্পর্ক করছে, দৈহিক মিলন করছে? একবার আপনার বাজে নাই? আজকে সব কিছু দিয়ে দরজায় এসে বসে পড়েছেন, আমাকে বিবাহ না করলে আমি বিষ খাবো, আমি মরে যাব, আমি গলায় দড়ি দেব, আমি আত্মহত্যা করব। লজ্জা করেন আপনার? আপনি জাতির কীট পতঙ্গ, আপনারা জাতির কীট পতঙ্গ। আপনারা একটা বারও ভাবেন নাই সম্পর্ক করার আগে যে সেই ছেলেটি প্রবাসে থাকে, আমি এখানে থাকি, বিবাহর আগে আমি সব কিছু তাকে খুলে দিচ্ছি। একবার আপনার লজ্জা হয় না? যেই নারী বিবাহর আগে সব কিছু খুলে দিতে পারে, তার কাছে আর একটা পুরুষের কি থাকে? আপনারা একবার ভাবেন নাই? যেই পুরুষকে আপনি বিবাহর আগে সব কিছু খুলে দিয়েছেন, সেই পুরুষটা আপনার কাছে এখন তো কোনো কিছু আর চাইবে না। কারণ পুরুষ হচ্ছে ভ্রমর, একজন নারী হচ্ছে ফুল। আর ভ্রমরের ধর্ম, ভ্রমরের কর্ম, ভ্রমরের কাজ, ভ্রমরের নেশা তার মধু খাওয়া। আপনার মধু খেয়ে ফেলেছে, আপনি নিজে স্বীকার করতেছেন, তাহলে কি ওই ভ্রমর আর থাকে? ভ্রমর তো উড়াল দেবেই, উড়াল দেবেই। লজ্জা করে না মিডিয়ার সামনে এসে আপনাকে এ ধরনের বলতে? আপনি একটা বারও ভাবেন নাই আপনার বাবা মার কথা, আপনি একটা বার ভাবেন নাই আপনার ফ্যামিলির কথা, ভাবেন নাই আত্মীয় স্বজনের কথা, যে আপনার বাবার ইজ্জতটা কোথায়, আপনার মায়ের ইজ্জতটা কোথায়। আপনি নিজেকে নিজের সুখের জন্য, নিজের একটু সামান্য এনজয়ের জন্য আপনি বিবাহের আগে সব কিছু খুলে দিয়েছেন। লজ্জা থাকা উচিত ছিল আপনাদের, লজ্জা থাকা উচিত ছিল আপনার। যদি একবার মায়ের কথা চিন্তা করতেন যে 10 মাস 10 দিন এই মা আপনাকে পেটে রেখেছে, তার মান সম্মান, তার কষ্ট, তার ব্যথা একবার যদি মনে পড়তো আপনার, আপনি পারতেন না আপনার সব কিছু খুলে উজাড় করে দিতে এই পুরুষের কাছে।
কেননা আপনারা সবসময় নারীরা টাকার জন্য পাগল হয়ে যান, এটাই বাস্তবতা। আপনি ভেবেছিলেন কি যে আপনি সৌদি প্রবাসী সেই ছেলেটার কাছে ঘর সংসার করবেন, বিবাহ করবেন, কারণ তার প্রবাসীর কাড়ি কাড়ি টাকা আছে। সেই টাকার স্বপ্নই আপনাকে সর্বনাশ করেছে। আর এটাই বাস্তবতা। এই বাস্তবতায় আপনাকে ধ্বংসের পথে নিয়েছে। আজকে যতই কান্না করেন না কেন, সে কখনোই আপনার পক্ষে কথা বলবে না। সেই ছেলেটি তার বাবা মার পক্ষেই কথা বলবে। আর আপনি নষ্ট হয়ে গেছেন আপনার বাবা মার চোখে। তাই এই নষ্ট জীবনটাকে আপনি কিভাবে ফিরাবেন আপনি নিজেই খুঁজে বের করুন।